যদি জগাই মাধাই না থাকতো নিতাইকে কি চিনত লোকে, বাংলা সিনেমা মৌচাকের একটি জনপ্রিয় গান। আবার ঠিক তার সাথে সুর মিলিয়ে বলতে হলে, সুকান্ত শুভেন্দু যদি না থাকতো উত্তম শিবুকে কি ধরতো পুলিশে? এই গত দশ বারো দিন ধরে Sandesh Khali নিয়ে আমরা যে চূড়ান্ত অব্যবস্থাটা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন নিয়ে, তার পরিপ্রেক্ষিতে মাথায় শুধুমাত্র এই কথাটিই আসছে, যদি Sukanta Majumder এবং Subhendu Adhikari সক্রিয়ভাবে সন্দেশখালির ব্যাপারটি নিয়ে সাধারণ মানুষ, মিডিয়া এবং দেশের মিডিয়ার কাছে যদি ব্যাপারটি তুলে না ধরতো, এই শিবু হাজরা এবং উত্তম সর্দারকে ধরার জন্য আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ কি এতটা তৎপরতা দেখাতো? Sukanta Majumder এই সরস্বতী পুজোর দিন ইছামতি নদীর ধারে সরস্বতী পুজো করলেন, তার হোটেলের বাইরে তাকে যেভাবে পুলিশ হেনস্থা করলো এবং তার বিরুদ্ধে তিনি সংসদে যে চিঠি লিখে লিখিত অভিযোগ দায়ের করলেন, তারপরেই তো রাজ্য পুলিশ এতটা নড়ে চড়ে বসলো। কারণ রাজ্য পুলিশের বহু উচ্চপদস্থ কর্তাকে সংসদের কেন্দ্রীয় কমিটি থেকে ডেকে পাঠানো হয়েছিল যে তোমরা একজন সাংসদকে, নির্বাচিত সাংসদকে এইভাবে হেনস্থা করতে পারো না। তাই এই Subhendu Adhikari এবং Sukanta Majumder যদি না থাকতো, সন্দেশখালির যে মহিলা, তাদের যে দুঃখ, তাদের যে হাহাকার, তাদের যে অভিযোগ, এইটা কি ন্যাশনাল মিডিয়ার কাছে আদৌ উঠে আসতো? আমার তো মনে হয় না কোনোভাবেও ন্যাশনাল মিডিয়া এই খবরটিকে কভার করতো। কারণ তাদের মনে হয় পশ্চিমবঙ্গে যেহেতু একটি মহিলা মুখ্যমন্ত্রী আছেন, তাই পশ্চিমবঙ্গে কোনো কিছু খারাপ হতেই পারে না। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে BJP গোহারা হেরে গেলেও বর্তমানে তারা এ রাজ্যের প্রধান বিরোধী দল। অনেকেই এই চরম সত্যটি মেনে নিতে পারে না। কিন্তু BJP র আগে যারা বিরোধী দল ছিল, অর্থাৎ দু হাজার এগারো থেকে দু হাজার ষোলো এবং দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ, যারা ওই বিরোধী দলের আসনগুলোকে ধরে রেখেছিল, তারা কি কোনোদিনও এরকম সক্রিয় বিরোধিতা করতে পেরেছিল? তারা কি কখনো Mamata Banerjee এগেনস্টে এরকম সক্রিয় বিরোধিতা গড়ে তুলতে পেরেছিল? পারেনি। বরঞ্চ তখনকার দিনের প্রধান বিরোধী দলনেতা সূর্যকান্ত মিশ্র নবান্নের চোদ্দ তলায় শাসক দলের মুখ্যমন্ত্রীর সাথে বসে চপ কাটলেট খেয়ে এসেছিলেন, সৌজন্যের বার্তা বিনিময় করেছিলেন। তারা এসপ্ল্যানেডে সমবেতভাবে গরুর মাংস খেয়ে উৎসব উদযাপন করেছিলেন। তাই আজকে তারা যে সিদ্ধান্তগত দিক থেকে তারাই ঠিক ছিলেন, এই BJP একমাত্র ওই বিজেমূল তত্ত্ব আছে, BJP আর তৃণমূলের মধ্যে সেটিং আছে, এইসব তত্ত্ব আওড়ানোর চেষ্টা করছেন। তারা নিজেরা যখন বিরোধী দলনেতা ছিলেন তখন কিন্তু এইসব কোনো অ্যাক্টিভ বিরোধিতা করতে পারেননি, সেটা BJP পেরেছে। দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত এই তিন বছরে Subhendu Adhikari সক্রিয়ভাবে Mamata Banerjee সরকারকে যেমন উপর থেকে নিচ পর্যন্ত একদম শিকড় পর্যন্ত নাড়িয়ে দিতে সক্ষম হয়েছেন, বিরোধী নেতা হিসাবে বা বিরোধী দল হিসাবে বাম Congress সেটা কোনোদিনও পারেনি, সেটা একমাত্র BJP পেরেছে। ডবল ইঞ্জিন সরকার না হোক, কেন্দ্রে BJP সরকার এবং এ রাজ্যে প্রধান বিরোধী দল হিসাবে BJP কিন্তু বিশাল মাত্রায় সফল। ভবিষ্যতে কী হবে আমরা কেউ জানি না, হয়তো লোকসভায় BJP ভালো আসন পেলেও পেতে পারে, দু হাজার ছাব্বিশের নির্বাচনে BJP ভালো ফল করলেও করতে পারে, কিন্তু এই সময় দাঁড়িয়ে বিরোধী দল হিসাবে BJP কিন্তু একশোয় একশো। সন্দেশখালিতে বামেরাও গেছিল, মীনাক্ষীর নেতৃত্বে বামেদের একটি মহিলা টিম সন্দেশখালি গেছিল, তো তার এন্ড রেজাল্ট কী হয়েছিল? বামেরা কতটা সফলভাবে এই শাসকের বিরোধিতাটা মানুষের সামনে তুলে ধরতে পেরেছিল? পারেনি। এর আগে তারা বহু জায়গায় বহু বিষয়ে ওই থানা ঘেরাও কর্মসূচি, ওই ব্যারিকেড ভাঙো কর্মসূচি করেছিল, তার এন্ড রেজাল্ট কী হয়েছিল? কোনো দোষী কি শাস্তি পেয়েছিল? কোনো দোষী গ্রেপ্তার হয়েছিল? আজ পর্যন্ত হয়নি। বামেরা না তো সরকারেও ভালো কোনো কাজ করতে পারে, না বিরোধী দল হিসাবেও ভালো কোনো কাজ করতে পারে। এইটা বামেরা, মানে এই চরম বাস্তবটা বামেরা কেন যে বোঝে না আমি জানি না। যবে বামেরা বুঝবে তবেই হয়তো বামেরা আর উন্নতি করতে পারবে, নইলে ওই শূন্যের খাতাতেই বামেদের থেকে যেতে হবে। BJP বিরোধী যে আইএনডিআইএ জোট তৈরি হয়েছিল, তাতে আবার এই বামেরা এবং তৃণমূল Congress জোট সঙ্গী। লোকসভা নির্বাচনের আগে হয়তো সেরকম উচ্চবাচ্য হচ্ছে না, কিন্তু বামেরা কিন্তু কোনোদিনও বলেনি যে লোকসভা ভোটের পরেও যদি দরকার পড়ে তারা তৃণমূল Congress এর সাথে জোট করবে না। সীতারাম ইয়েচুরি বহুবার ওই Mamata Banerjee র সাথে একই প্ল্যাটফর্মে একই মঞ্চে চেয়ার শেয়ার করেছেন। এই রাজ্যে ওই মারামারি, লাঠালাঠি আর দিল্লিতে গিয়ে ওই দোস্তি, এইটা তো সাধারণ মানুষ দেখতে পাচ্ছে। মীনাক্ষী ম্যাডাম ওই তার পথসভায় বলেন যে সাধারণ মানুষ একশো দিনের কাজের টাকা পাচ্ছে না, সাধারণ মানুষের রেশনের চাল আটকে রাখা হচ্ছে, তৃণমূল Congress এর জন্য দায়ী। আবার BJP কেও তিনি সমানভাবে দোষারোপ করেন যে সাধারণ মানুষের টাকা আটকে রাখছে, একশো দিনের কাজ দিচ্ছে না, একশো দিনের কাজের টাকা দিচ্ছে না, রেশনের চাল দিচ্ছে না, অর্থাৎ BJP ও খারাপ। তিনি ঠিক কী প্রমাণ করার চেষ্টা করছেন? তিনি ঠিক কাকে বিরোধিতা করার চেষ্টা করছেন? এটা কিন্তু বামেদেরকে ডিসাইড করতেই হবে। যাক সেসব কথা, আমার আজকের টপিক বামেদের তুলোধনা করা নয়, সেটা অন্যদিন দেখা যাবে। বামেরা ক্রমাগত একটা অভিযোগ করে যে BJP শুধুমাত্র রাম মন্দিরকে হুজুগ করে এই লোকসভা নির্বাচনে ভোট পাওয়ার চেষ্টা করছে। কিন্তু বামেদের কাছে একটা সুবর্ণ সুযোগ ছিল এই সন্দেশখালির পুরো ব্যাপারটিতে মানে সক্রিয়ভাবে এই শাসকের বিরোধিতা করে সেখানকার যে মহিলারা আছে, বোনেরা আছে, তাদের সুবিচার পাইয়ে দিতে সাহায্য করা। সেটা কিন্তু বামেরা পারেনি। সেটা ওই Sukanta Majumder যদি সেদিনকে মা সরস্বতীকে কোলে নিয়ে পুরো ঘটনাটি না ঘটাতেন, তাহলে হয়তো এতটা লাইমলাইটে আসতো না।
তাহলে হয়তো ওই সংসদের কমিটি থেকে এই রাজ্য পুলিশকে উচ্চপদস্থ কর্মকর্তাদের ডেকে পাঠানো হতো না, শিবু আর উত্তম ধরা পড়তো না। তাই বামেরা যদি লোকসভা নির্বাচনের পরে গিয়ে এরকম মানে ক্রন্দন শুরু করে, শুধুমাত্র ওই বিভেদের রাজনীতি করে BJP এত ভালো ফলাফল করেছে বা এই রাম মন্দিরের জন্য BJP ভোট পেয়েছে, তাহলে কিন্তু তখন সাধারণ মানুষ বামেদেরকে ক্ষমা করবে না। বামেদের এটা অবশ্যই মাথায় রাখা উচিত। ন্যাশনাল মিডিয়াতে অনেকেই আছেন যারা পশ্চিমবঙ্গকে এই কারণেই ভালোবাসেন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন নারী। দু হাজার একুশের পর, মানে দু হাজার একুশে বিধানসভা নির্বাচনের পর মহিলাদের ওপরে যে বর্বরোচিত আক্রমণ নেমে আসে, সেইটিকে কিন্তু তারা কভার করতে অস্বীকার করে। তাদের বক্তব্য ছিল পশ্চিমবঙ্গে সব কিছু ভালো চলছে কারণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন নারী। আবার এই সন্দেশখালিতে যে মহিলা উৎপীড়ন আমরা দেখতে পেলাম বা মহিলাদের বিরুদ্ধে যে অত্যাচার আমরা দেখতে পেলাম, তাকেও কিন্তু বহু ন্যাশনাল মিডিয়া চ্যানেল কভার করতে প্রথম দিক অস্বীকার করে, কারণ তাদের ওই একই অজুহাত ছিল যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন নারী। আর ঠিক এই কারণেই রাজদীপ সারদেশাইয়ের মতো একজন প্রতিষ্ঠিত সাংবাদিক গত ছয় থেকে সাত বছর ধরে আমাদের রাজ্যের শাসকের, বলা ভালো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর পদলেহন করে গেছেন এবং তার ফলাফল হিসাবে তিনি পেয়েছেন যে তার স্ত্রী সাগরিকা ঘোষ আমাদের রাজ্য থেকে রাজ্যসভার সাংসদ হিসাবে মনোনীত হয়েছেন। ভাবা যায়, শুধুমাত্র ঘোষ পদবীর জন্য তাকে বাঙালি হিসাবে আমাদের রাজ্য থেকে সাংসদ মানে রাজ্যসভায় সাংসদ করা হলো। তিনি দিল্লিতে স্কুল করেছেন, তার কর্মজীবন দিল্লি এবং মুম্বাইয়ের মধ্যে। তিনি আদ্যপান্ত কোথাও বাঙালি নন, কিন্তু শুধুমাত্র তার এই সারনেম ঘোষ হওয়ার জন্য তাকে পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভার সাংসদ নির্বাচিত করা হলো। এখন বাংলা পক্ষ কোথায়? বাংলা পক্ষ যে দাবি করে তারা বাঙালির অধিকার রক্ষা করার লড়াই করছে, এখন বাঙালি কোথায়? এখন তো বাংলা পক্ষকে দেখানো যাচ্ছে না। বাংলা পক্ষ আজ কোথায়? সন্দেশখালির মহিলা কি বাঙালি নয়? তারা কি বহিরাগত? তারা কি বিহারি? তারা কি ইউপির বাসিন্দা? তারা কি গুটখাখোর? নিশ্চয়ই নয়। তাহলে আজকে বাংলা পক্ষ কোথায়? তারা কোন গর্তে লুকিয়ে আছে?
এইরকমই আরও সোশিও পলিটিক্যাল তথ্যচিত্র পেতে আমার এই ক্ষুদ্র প্রয়াস অর্থাৎ আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন। ধন্যবাদ।